এই সকাল হয়ে গেছে, গেটটা খোল। লাইট হয়ে গেছে দেখ কত, লাইটটা অফ কর। দিদি এখনো না অনেক ভোর, একটু ঘুমোতে দাও না, লাইটটা জ্বালানোই থাক। লাইটটা বন্ধ কর। বাইরে এসে দেখ কত লাইট। এই বাচ্চারা উঠে পড়ো, অনেক সকাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মাসিমণি উঠছি। না, ব্রাশটা করে একটু মাকে ফোন করতে হবে। যাই ফোনটা নিয়ে আসি। মাসিমণি ফোনটা একটু ব্যবহার করব? হ্যাঁ হ্যাঁ করো, কারণ কি করবে, মাকে একটু ফোন করব। বেশ ঠিক আছে নাও। টিক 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 হয়ে গেছে।
হ্যালো।
হ্যাঁ মা, কি করছো?
বাবা অফিসে আছি, সকালে অফিসে বেরিয়ে চলে এসেছি।
ও, কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি মামা, তুমি কিছু খেয়েছো?
এই ব্রাশ করলাম।
Good morning.
Good morning.
জয় শ্রীকৃষ্ণা।
জয় শ্রীকৃষ্ণ।
কি করছো বেটা এখন?
এখন আমি দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা বলছি।
আচ্ছা, মাসিমণি উঠেছে?
হ্যাঁ।
আচ্ছা, আর বুনুরা?
বোনরা এখন দেখো না উঠছেই না, আমি একটু খেলা করব।
না মামা, এখন সকালে খেলবে না, এখন ব্রাশ করে নাও, দিয়ে ব্রাশ করে তুমি এখন বই নিয়ে বসবে।
মামা,
আজ স্কুল আছে তো?
আমি স্কুলে যাব না।
না, আমি তোমাকে মাসিমণি বাড়ি পড়াশোনা করতে পাঠিয়েছি, ওখানে তুমি স্কুলে যাবে, ঠিক আছে?
কারণ স্কুল তো অনেক দূর।
তো কি হয়েছে, তুমি তো গাড়িতে করে যাচ্ছ।
হুম।
বেশ ঠিক আছে, মনে থাকবে কথা শুনেছো আমার?
হ্যাঁ।
আচ্ছা, মাসিমণিকে ফোনটা একটু দাও, মাসিমণির সঙ্গে কথা আছে।
উফ, যাই বাইরে যাই। মাসিমণি মাসিমণি তোমার সঙ্গে মাম্মা কথা বলবে। আচ্ছা বেশ দাও।
হ্যাঁ দিদি বলো।
বলছি বাবু পড়াশোনা ভালো করছে তো?
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টুমি করছে না তো?
না।
আচ্ছা বেশ, আর কত কি পাঠাতে হবে?
আর তোমার তুমি কেন পাঠাবে?
না না, তাহলেও তোর বোনঝি দুটো ওখানে রয়েছে, আমার দুটো মেয়ে আছে, আমাকে তো পাঠাতে হবেই বল। এবার বল, আচ্ছা বেশ, কত পাঠাবো বল?
না না, তোকে পাঠাতে হবে না, আমার এখানে আছে, আমি দেখে নেব।
আচ্ছা বেশ, ঠিক আছে, তা না হয় পাঠালাম না। আচ্ছা তাহলে আমি পুজোর শপিংটা করে পাঠাবো, ঠিক আছে? আর আমি মেয়ে চারজনের জন্য কিন্তু চারটে চেন নিয়েছি,
কিসের?
Gold chain.
ও তুই এইসব নিস, আমি তোকে যে কি বলবো।
না না, এবার আমার মেয়ে দুটোর জন্য নেবো, তোর মেয়ে দুটো তো আমার মেয়ে, তাহলে দুজনের জন্য চারজনের জন্য নিয়ে নিয়েছি চেন। পুজোতে শপিং আর জামা প্যান্ট কিনে নিয়েছি, আমি যাবো যখন তখন দিয়ে আসবো গিয়ে, পুজোর আগে আগে যাবো, দিয়ে দিয়ে আসবো। অফিসে খুব চাপ তো এখন, যেতে পারছি না।
তুই যখন আসবি তোকে একটা সারপ্রাইজ দেব।
আচ্ছা বেশ, ঠিক আছে, রাখছি।
আচ্ছা বেশ, রাখ।
বাই।
বাই। দেখো তো আমাকে ছেড়ে চলে এসেছে। এই মাম্মাম ফোন করেছিল? হ্যাঁ হ্যাঁ করেছিল তো। কথা হলো? হ্যাঁ। সকালের কাজ তাড়াতাড়ি সেরে ফেলেই বাচ্চারা স্কুলে যাবে, আগে ওদের তুলে দিই। এই তোদের বোনগুলো উঠে গেছে, তোরা এখনো শুয়ে আছিস? উফ ভালো লাগে না। ওঠ ওঠ রে। উফ, তোকে কি নিমন্ত্রণ দিতে হবে নাকি ওঠার জন্য? উঠবি? দাঁড়া তো, উঠবি না না, দেখ মজা। তুই উঠবি? দাঁড়া, প্রতিদিন তোকে তুলতে হবে। চল। ও মা লাগছে তো। এরপর উঠবি? হ্যাঁ উঠবো। তাড়াতাড়ি ব্রাশ করে নে। এই বুনু, বুনু রে, তোরা এত তাড়াতাড়ি উঠিস কেন? মা দেখিস না আমাদেরকে জোর করে তুলে দেয়। আমাদের ঘুম ভেঙে যায় তাই আমরা উঠে পড়ি। তুই কেন উঠিস না রে? কুম্ভকর্ণের মতো 6 মাস ধরে ঘুমোস। উফ, আমাকে কুম্ভকর্ণ বললি? বললাম তো। নয় রে, আমার একটু ঘুমটা না বেশি পায়।
ও, ঘুমের কথা বললেই বলবে আমার একটু ঘুমটা বেশি পায়। জানিস তো দিদি, একটা ভালো সুখবর আছে। কি সুখবর বুনু? জানিস তো, আমাদের মা আমাদের ফোন করেছিল। এটা আবার কিসের সুখবর? কথাটা তো শুনবি, দুর্গাপুজোর জন্য আমাদের জন্য শপিং করেছে। আর জানিস তো, আমাদের চারজনের জন্য একটা জিনিস নিয়েছে। কি কি তাড়াতাড়ি বল। গোল্ডের চেন। কি? আমাদের চারজনের জন্য শপিং? ইয়ে ইয়ে ইয়ে। আমাদের খুশিটা তো তোমরা আমাদেরকে এনজয় করতে দিচ্ছ না, নিজেরাই লাফাচ্ছ। দেখ তো, চল চল আমরা খেলতে যাব। এই আমরাও না খেলবো, দাঁড়া রে দাঁড়া রে। এই বুনু, এখন খেলা নয়, চল। মা মেরে মেরে আমাকে ঘুম থেকে তুললো, এবার বই কটা ব্যাগে ভরবি, চল। ভালো লাগে না, চলো চলো। আমাদের দুজনের ব্যাগ রেডি। এই বুনু, আমাদের ব্যাগটা একটু রেডি করে দে না প্লিজ বুনু, প্লিজ। না, তুমি করো। উফ, ভাল লাগে না। এই তোরা সবাই ফ্রেশ হয়েছিস তো? হ্যাঁ মা। তোরা সবাই বসে পড়, আমি খেতে দিচ্ছি। দেখ বুনু, ঘুম থেকে না উঠতে না উঠতেই কেমন স্কুল যাওয়ার টাইম হয়ে যায়। আরে আমরা তো উঠেছি সেই 5টায়। 5টা? ওরে বাবা রে। আমরা জানিস কখন উঠেছি? জানি জানি, বলতো কটা? 8টার সময়। ঠিক বললি। 8টা কততে বলবো? আরে তুই কি বিজ্ঞানী নাকি, তুই যে আমাকে বলবি? দিদি দেখে নাও তোমরা কোনটা নেবে। উফ, বাটি কটা তো পড়েই যাচ্ছে। তাড়াতাড়ি বলো কিন্তু। এই আমরা এই উপরে চকোটা নেব, তোদেরটা সাদা আমাদেরটা চকো। দেখাই যাবে কারটা চকো কারটা সাদা। শোন, মা যখন দিয়েছে সবাই সমানই দিয়েছে। তুমি ঠিকই বলেছ। চল তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, আমি তোমাদের স্কুলে দিয়ে আসবো।
আচ্ছা মা।